ইহুদিরা তো সালামের জবাব জানে না, তাকায় আছে। নবীর এমন সুন্দর চেহারা ইহুদিরা দেখে পাগল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মনে পূর্ণিমার চাঁদ জমিনে নামছে, এমন সুন্দর চেহারা, তাকায় রইছে। কে তুমি? বলে আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুহাম্মদ? হ্যাঁ, আমরা তোমাকে না মারার জন্য খুঁজতেছি। নবী কয় তাই নাকি? কেন আমাদের বাসায়? ডাক দিয়া বলে হরিণটা বেঁধে রাখছেন, একটু ছেড়ে দেন, তার বাচ্চা চারটা আছে বাসায়, যদি ছেড়ে দেন বাচ্চাগুলোকে দুধ পান করাই আবার আসবে, সে আমারে কথা দিয়েছে। নবীজির চোখ দিয়া পানিগুলো টপ টপ করে পড়তেছেন। ইহুদি বলে মুহাম্মদ তুমি কি পাগল হয়ে গেছে? শিকার করা হরিণ যদি ছাড়া পায় চলিয়া যাবে, আর কখনো আসবে না। নবীজি বলে হরিণ আমারে কথা দিয়েছে, শুধু ছেড়ে দিয়ে দেখেন আসবে। কয় না আসবে না। ইহুদির লিডার বলে ছেড়ে দিতে পারি, শর্ত হলো তুমি যদি ওই জায়গায় গিয়া দাঁড়াও, হরিণ না আসলে আমরা তোমাকেই জবাই করব। নবী অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়া বলে যে যাকে চেনে না সে তাকে মানে না। নবীজি বলে আমি রেডি। হরিণটাকে ছেড়ে দিল ইহুদিরা। গাছের সাথে আমার নবীকে বাঁধতেছেন। নবী যে ডাক দিয়ে বলে হরিণ যাও। হরিণটার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছেন। আমার নবীকে আমি গাছের সাথে বেঁধে আমার বাচ্চাগুলোকে দুধ পান করাতে যাইতেছি। এক ইহুদি ডাক দিয়া কয় হরিণ, সূর্য ডুবার আগে যদি না আসো মুহাম্মদ রাসূলুল্লাহকে জবাই করে ফেলবো। হরিণটা তরতর করে জমিনের মধ্যে লাফাইতেছে। ডাক দেয়া কয় নবীজি টেনশন করবেন না, দ্রুত যাব আর দ্রুত চলে আসব। আল্লাহর নবীর হাতে পায়ে রশি লাগাইয়া খেজুর গাছের সাথে ঝুলাই দিল। বকদুল যেমন ঝুলাইয়া আছে, আমার নবীকে ঝুলাইয়া রাখছে বেঈমানরা। আমার নবী ইসলামের জন্য এত কষ্ট করেছে বাবা, অন্য কোন নবী ইসলামের জন্য এত কষ্ট করে নাই। এই জন্য আমার নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী জান্নাত যাবে না। আমার নবীর উম্মতরা জান্নাত না ঢোকা পর্যন্ত কোন নবীর উম্মতেরাও জান্নাতে ঢুকবে না। মোহাম্মদ আরবি হাইওয়া নবী রাষ্ট্র পেশোয়া আলম হুয়া উসে পয়দা ইসে উজালা। ও আল্লাহর বান্দারা, হরিণটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। বাচ্চাদেরকে বলে বাচ্চারা দুধ পান করে নাও, আমি মাকে শেষ দেখা দেখে নাও। বাচ্চা বলে মা জবাব দাও, 3 দিন ধরে খইছিলা।
এরে আম্মা জান, 3 দিন ধরে কইছিলাম আমরা ছোট্ট, ক্ষুধার জ্বালায় কি মরে যাব। মা ডাক দিয়া কয়, সন্তান দ্রুত দুধ পান করে নাও, বড় এক ঘটনা, আমাকে ইহুদির দল শিকার করে গাছের সাথে বেঁধে রাখছে। ওই দিক দিয়া রহমাতুল্লিল আলামিন হেঁটে যাইতেছিল। ও সন্তানের দল, মায়ার নবীকে সালাম দিয়েছি, মায়ার নবী আমার রশি খুলাই দিয়েছে, বিনিময় ইহুদিরা আমার নবীকে গাছের সাথে বেঁধে রাখছে। সূর্য ডুবার আগে যদি যাইতে না পারি, আমার নবীকে ইহুদির দল জবাই করে ফেলবে। দ্রুত দুধ পান করে নাও। ও সন্তান, আমি মাকে শেষ দেখা দেখে নাও। বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আম্মা জান, ও আম্মা জান, তুমি এত নিষ্ঠুর কেমনে হতে পারলা? সামান্য বাচ্চাদেরকে বাঁচার জন্য সারা দুনিয়ার নবীকে তুমি গাছের সাথে বেঁধে রাখলা। না মা, আমরা একজনও দুধ পান করব না। ওরে আম্মা জান, চলো মায়ার নবীর কাছে চলো। যতক্ষণ পর্যন্ত নবীর কাছে নিয়ে যাইবা না, নবীকে উদ্ধার করব না, আমরা তোমার মুখও দেখব না, তোমার দুধ মুখ লাগাবো না। মা হরিণ ডাক দিয়া কয়, সন্তান চলো তাহলে রহমাতুল্লিল আলামিনকে উদ্ধার করতে যাই। আমার মায়ার নবীকে উদ্ধার করাবার জন্য হরিণের দল রওনা হয়ে গেল। আস্তে আস্তে আরো অনেক হরিণের সাথে দেখা, কিরে কি ব্যাপার? কয় এই এই ঘটনা। সবাই মিলে এক হয়ে গেল। মারহাবা বলেন। সবাই মিলে ডাক দেয়া কয়, নবীজিকে বেঈমানরা মেরে ফেলবে আর আমরা তাকায়া তাকায়া দেখব, এটা হয় না। চলো এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বেঈমানকে আমার নবীর ক্ষতি করতে দেব না। আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায়, ভালো করে শুনিয়া লাও। ইহুদির দল আমার নবীকে জমিনের মধ্যে শুয়া দিয়া তরবারিটা গলার সাথে লাগায় দিয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, বল তোরে এখন কে বাঁচাবে? নবী বলে, পারবা না, আমার আল্লাহ আমারে হেফাজত করবে। পারবা না মারতে, আল্লাহ যদি চায় হরিণরা সময় মতো চলে আসবে। ইহুদির লিডার তাকায় আছে, হরিণ আসে নাকি? সূর্য ডুবো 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 লাল হয়ে গেছে, ডুবে যাবে। অমন সময় পশ্চিম দিগন্তে তাকায় দেখে মরুভূমির বালুগুলো সাদা হয়ে গেছে।
হরিণগুলো, এত হরিণ আসতেছে, হাজার হাজার হরিণ আমার নবীকে বাঁচার জন্য দৌড়ায়। কিতাবের নাম মনে রাখবেন, আল্লামা জালালউদ্দিন রুমি ফার্সি কিতাব মাআরিফ মাসনুবির মধ্যে ঘটনা লেখছেন। শত শত হরিণ আমার নবীকে উদ্ধার করার জন্য আসতেছেন। বেঈমানের দল, ইহুদির লিডার ডাক দিয়া কয়, ও আমার দোস্তরা, মুহাম্মাদের গলা থেকে ছুরি নামাও, মনে হয় মুহাম্মদকে আর জবাই করা যাবে না। যেই হরিণকে ছেড়ে দিয়েছিলাম ওই হরিণের 14 গোষ্ঠী সহ আমাদের কাছে আসতেছেন। সুবহানাল্লাহ বলেন। মাছে নবীরে চেনে, গাছে চেনে, মানুষ চেনে না। এ আল্লাহর গোলামেরা, মায়ার নবীকে গলায় ছুরি, নবীর কাছে সে হরিণীর দল চতুর্দিকে দাঁড়াইয়া কান্না করতেছে। নবীও কান্দে, হরিণ গুলাও কান্দে। ইহুদিরা তরবারি ফেলে দিয়ে দাঁড়াইয়াছে এতিমের মতো। নবী গো, চিনি নাই, চিনি নাই, দয়া করে মাফ করে দেয়। ওগো আল্লাহর নবী, আপনাকে না চিনার কারণে গলায় ছুরি লাগাইছি রে নবী, জবাই তো করি নাই। আল্লাহর পয়গম্বর হরিণ যারে সালাম দেয়, আমরা কি হইছে, আমরাও সালাম দিতে চাই। তার আগে আপনি আমাদের মুসলমান বানিয়ে দেন, প্রয়োজনে আমাদের তরবারি দিয়া আমাদের জবাই করে দেন, আমাদেরকে হত্যা করাবার আগে মুসলমান বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এত দয়া, এত মায়া, ইহুদিদেরকে বুকের সাথে জড়াইয়া নিয়া নবী কালিমা পড়াইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর গোলামেরা, আমার নবীর এত দয়া, এত মায়া। সূর্য ডুবো ডুবো হয়ে গেছে, হরিণের বাচ্চাগুলা বলে, মা, পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। কেমনে? বুখারী শরীফের মধ্যে আসছেন, কেউ যদি আমার মায়ার নবীর চেহারার দিকে ইমানের নেক নজরে তাকায়, সে যদি 7 দিনেরও ক্ষুধার্ত হয়, আল্লাহ তার পেটের ক্ষুধা নিবারণ করিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন।